হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা বেশ কিছুদিন ধরে রিকোয়েস্ট করেছিলে যে দিদি কাউকে দিয়ে চুল ছানিও আর একটা সুন্দর করে হচ্ছে হেয়ারস্টাইল করো। তো দেখো আমার ননদ ওই যে চুলটা ছেনে দিচ্ছে। আগের ভিডিওতে দেখেছিলে, তখন আর চুলটা ছেনে দেয়নি, তখন একটা হেয়ারস্টাইল করে দিয়েছিল। আর আজকের হচ্ছে ও চুলটা হালকা করে ছেনে দিচ্ছে। আর আমার চুলটা এতটা পরিমাণে উঠছে যে ও বেশি ছানছে না, হালকা করে একটুখানি ছেনে দিচ্ছে, কারণ চুলটা প্রচণ্ড পরিমাণে উঠছে ওই জন্য করে। আর ওই সাগর বিনুনি করে দিতে বলেছি। আমার এই হেয়ারস্টাইলটা না ভীষণ পছন্দ হয়, তো আমি নিজে না পারি না করতে গেলে না প্রচণ্ড জট পাকিয়ে যায়। একে তো লম্বা চুল, তার উপরে হচ্ছে কি যে আমার চুলটা খুব ভারী, তো সাগর বিনুনি করলে ঠিক ওই ইয়েগুলো থাকে না, ভাঁজগুলো ঠিকঠাক পড়ে না, কেমন যেন জট পাকিয়ে জট পাকিয়ে যায়। তো ওই জন্য করে আমি নিজে কোনো সময় হয়তো ট্রাই, নিজে সেইভাবে কোনো সময় করিনি সাগর বিনুনিটা। কিন্তু এটা না, এই হেয়ারস্টাইলটা করলে মুখের এটা না খুব সুন্দর মানে চেঞ্জ হয়ে যায়, এতটা ভালো লাগে এই হেয়ারস্টাইলটা। তো ও সব সময় বাঁধে, ও নিজে নিজেই বাঁধে। তো আমি একদিন ওকে বলেছিলাম যে পূজা আমাকে এই হেয়ারস্টাইলটা একদিন বেঁধে দিও তো, আমার খুব ভালো লাগে এই হেয়ারস্টাইলটা। তো বলছে ঠিক আছে বৌদি, একদিন তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে বেঁধে দেবো। তো ওই গিয়েই মাত্র আগে হচ্ছে কি চুলটা ছেনে এই হেয়ারস্টাইলটাই করেছিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগে এই সাগর বিনুনিটা বাঁধতে। তার উপরে হচ্ছে কি যে ছোটো ছোটো পুঁতি নিয়ে গেছিলাম আমি, কটা পুঁতি দেওয়া ইউপিন, ওইগুলো হচ্ছে ও লাগিয়ে দিয়েছিল। আমি এই বিনুনিটা কিছুতেই একা করতে পারি না, কি জানি করতে গেলে প্রচণ্ড চুলে জট পাকিয়ে যায়, শুধু যেন চুলে জট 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 হয়ে যায়। তো ও খুব সুন্দর করে, তো ওই জন্য করে ওর কাছ দিয়ে হচ্ছে সাগর বিনুনিটা করে নিচ্ছে। আর এইটা তো দেখতেও ভালো লাগে, মুখের এটাও একদম চেঞ্জ হয়ে যায়। এত ধৈর্য মেয়েটার, মানে সবাই ওর কাছে চুল বাঁধতে আসে, মেহেন্দি করতে আসে, সবাইকে করে দেয়। আর আমাকে ওই যে সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে। তোমরা কমেন্ট করেছিলে যে দিদি কাউকে দিয়ে হচ্ছে কি যে একটা চুল বাঁধা বা চুল ছানার একটা ভিডিও দিও। তো এই যে আমার চুল ছানা চুল বাঁধার মানুষ হচ্ছে এই একজন, একেই একটুখানি আমি কাছে পাই, আর তো সেইভাবে আমি কাউকে কাছে পাই না। আর আগে আমার এতটা পরিমাণে চুল ছিল, কেউ আমার চুলে তো হাতই দিত না, চুল ছেনে দেওয়া বা হচ্ছে চুলের হেয়ারস্টাইল করা, বলছে বাবা তোমার এত চুল, আমরা কী করে চুল বাঁধবো, সবাই এরকম বলতো। এখন তো চুল উঠে উঠে অনেক হালকা হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এই হেয়ারস্টাইলটা কেমন লাগলো তোমাদের। আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ও আস্তে আস্তে করে বেঁধে দিচ্ছে চুলটা। আমি বলেছিলাম পূজা একটু আস্তে আস্তে করেই বাঁধো, কারণ কটকট করে হচ্ছে চুলগুলো ইয়ের থেকে গোড়া থেকে উঠে আসছে, এরকম মনে হচ্ছে যেন একটুখানি চাপ লাগলেই মনে হয় চুলগুলো উঠে যাবে, এরকম একটা ভাব।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ সবসময় তো আমি ওই যে একটুখানি বিনুনি, খোপা, চুলছানা এইসবই নয়, ক্লেচার দিয়ে হেয়ারস্টাইল এইসবই করি। এই হচ্ছে কি যে এই বিনুনিটা তো কোনো সময় করিনি, এটা আমরা সাগর বিনুনি বলি। তো কে কী নামে বলো আমি তো ঠিক জানি না, তো আমাকে কমেন্ট করে জানিও এই হেয়ারস্টাইলটাকে কী বলে, ঠিক আছে? আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি সবাই মাথায় এইরকম হেয়ারস্টাইল করে যখন, মানে এরকমভাবে চুল বাঁধে তখন এটাকে সাগর বিনুনি বলে বা সাগর ঝুঁটি বলে। তো আমরাও তাই জেনে এসেছি। তো তুমি জানিও কমেন্ট করে এটাকে কোন হেয়ারস্টাইল বলে। হ্যাঁ, পুরোটা দেখো উপর থেকে করে আসলো। অনেকে আবার মাথার সামনে দিয়ে করে, ওকে আর আমি বললাম যে পূজা সামনে দিয়ে করো না, তুমি আমার একটুখানি মাথার ইয়ের থেকে করো, তালু থেকে করো। তো ওই জন্য করে মাথার তালু থেকেই শুরু করলো। অনেকে আছে সামনে একদম সিঁথি থেকেই শুরু করে দেয়। আমার মেজো ননদ একবার করে দিয়েছিলো, আমার একদম সামনে থেকে করে দিয়েছিল। তো আমি বললাম অত সামনে দিয়ে করতে হবে না, তুমি আমার পিছন দিক দিয়েই করো। তো ওই জন্য করে ও আমার একটুখানি পিছন দিক দিয়েই করলো। আর এরপরে একটুখানি ছোটো ছোটো আমার কাছে কটা ইউপিনের মধ্যে এই পুঁতি লাগানো ইউপিনগুলো আছে, ওইগুলো দিলে বেশি ভালো লাগে। বিয়েবাড়ি টাড়িতে যখন আগের দিনে তো এত ইয়ে ছিল না, এত রকম হেয়ারস্টাইল হতো না, তখন এরকম সাগর বিনুনি করে এরকম পুঁতি লাগালেও খুব ভালো লাগতো দেখতে। তো এই আমি কটা পুঁতি নিয়ে গেছিলাম, আমি বলছি এই পুঁতি কটাই লাগিয়ে দিও। সেইভাবে কিছু নিয়ে যাইনি, কয়েকটা জিনিস নিয়ে গেছিলাম, একটা ক্লেচার, একটা ইউপিন, একটুখানি এমনি ক্লিপ, তো ওই দিয়েই হচ্ছে ওই হেয়ারস্টাইল করে দিয়েছে। তার উপর আমার সামনে একটুখানি চুল কাটা ছিল, সেই চুলগুলো একটু বেরিয়ে আসছিলো বলে ও আবার হচ্ছে কটা আমার কাছে ক্লিপ নিয়ে একটু আটকে দিল, যাতে ওই চুলগুলো একটুখানি দেখতে ভালো লাগে। আমার তো একটু কুকড়ানো চুল, যার জন্য একটুখানি হেয়ারস্টাইল করলে একটু বোঝা কম যায়। প্লেন চুল হলে কি হয়, স্ট্রেট চুল হলে একটুখানি হেয়ারস্টাইলগুলো ভালো বোঝা যায়, আর কুকড়ানো চুল হলে হেয়ারস্টাইলগুলো অত ভালো বোঝা যায় না। সব চুলগুলো কুঁকড়ে কুঁকড়ে থাকে, উঠে থাকে, আবছা খাপচা হয়ে থাকে, এরকম হয়। আর যে চুল বিনুনি করে একটু গার্ডার লাগিয়ে দিয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে না হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ।